নমস্কার দীঘা টিভিতে আপনাকে স্বাগত তো এখনকার নতুন খবর হচ্ছে গিয়ে পুরীর মন্দির থেকে কাঠ চুরি হয়ে এসে দীঘার জগন্নাথ মন্দির এসেছে পুরীর মন্দির থেকে কাঠ চুরি হয়ে দীঘার মন্দির এসেছে এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো প্রতিবেদনটা দেখুন তারপর বিস্তারিত আসছে পুরীর লিমকাতেই তৈরি হয়েছে বিগ্রহ প্রথম কথা হচ্ছে চারধামকে পঞ্চম ধাম করা যায় না আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় করমে কালচারাল সেন্টার কাশিধামও সরকারি টাকায় তৈরি হয়নি কাশিধামের গঙ্গার সঙ্গে করিডর পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে উজ্জয়িনী মহাকালের ক্ষেত্র মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজার রাজার দ্বারা বানিয়ে কোন কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না হাতাই কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার ট্যুরিজমে একটা ভাস্কর্য আপনি ধাম মাম লিখবেন আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যা আপনি টেম্পল লিখুন মুখে বলছেন মন্দির বানিয়েছেন টেম্পল লিখছেন না কেন লিখবে না কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত যে নিমকাট তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জীও অ্যারেস্ট হবে কারণ ওকে নিম কার্ডটা চুরি করতে মমতা ব্যানার্জী বলেছে চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিম কার্ডটাও চুরি করালো উড়িষ্যা থেকে এ লজ্জা রাখার জায়গা নেই এটা বাংলা এবং বাঙালি ও হিন্দুদের লজ্জা তো ব্যাপারটা শুনলেন বিরোধী দলনেতা বাবু এখন দাবি করছেন যে পুরীর মন্দির থেকে কাঠ চুরি হয়ে এসছে এবং উড়িষ্যা সরকারের তদন্তের নির্দেশ দিয়েছে তো এর পক্ষে আপনাদের রায় মতামত আশা করি কমেন্ট করবেন আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নমস্কার